নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমার মেয়ে ওর বাবাকে একটি সারপ্রাইজ দিচ্ছে। সারপ্রাইজটা কি বলুন তো? সারপ্রাইজটা হলো বার্থডে কার্ড। কারণ আজ তার বাবার জন্মদিন, আর তাই সে কাল রাতেই এই কার্ডটা রেডি করে রেখেছিল, সকাল সকাল ঘুম থেকে উঠেই বাবাকে দিবে বলে। তাই সে স্কুল যাওয়ার আগে তার বাবাকে এই কার্ডটা দিয়ে যায়। আসলে তার আজ পরীক্ষা আছে, নইলে হয়তো সে স্কুলে যেত না, কিন্তু যেহেতু পরীক্ষা তাকে তো স্কুলে যেতেই হবে, তাই সে সকাল সকাল বাবাকে এই কার্ডটা দিয়ে উইশ করে স্কুলে চলে গেল। ওর বাবা তাকে স্কুলে রেখে এসে দিয়ে নিজেও ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছিল, কারণ তাকে তো অফিস যেতে হবে। যেহেতু আমরা একান্ত ঘরোয়াভাবেই জন্মদিনটা পালন করছি, তাই সেও অফিস যাবে। আর আজ আমি সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম লুচি আর পায়েস। জন্মদিন পায়েস তো হবেই, বাঙালির জন্মদিন মানেই পায়েসটা। পায়েসটা আমাদের খুবই শুভ, তাই আমি সকাল সকাল লুচি আর পায়েস করে নিয়েছিলাম। মেয়েকেও টিফিনে দিয়েছিলাম আর আমরাও এটাই খেয়ে নিয়েছিলাম। তারপরেই তার বাবা রেডি হয়ে চলে গেল অফিসে। অফিসে তো যেতেই হবে, যেহেতু ঘরেই থাকবো তাই অফিসে না গিয়ে কি করবে, তাই সে অফিস গেল। আর ওখানেও অনেক কলিগরা আছে যারা ওর জন্য কিছু সারপ্রাইজ তো অ্যারেঞ্জ করে রেখেছে। যতদূর সম্ভব আমি শুনেছি কেকটা কাটা হয় ওদের অফিসে, সবাই মিলে কেক কাটিং করে। আজকের এই দিনটি বিশেষ, আর সেটা আমাদের জন্য সত্যিই খুব আনন্দের। আমার জীবনে আশীর্বাদ হয়ে আসা মানুষটার জন্মদিন আজ। প্রতিটি মানুষের জীবনে এই দিনটি সত্যিই খুব বিশেষ। চারিদিক আলোয় ঝলমল করে এই দিনটি মানুষের জীবনে আসে। এই দিনে একটাই কামনা, তোমার হাসি যেন কখনো ম্লান না হয়, সারা জীবন হেসো প্রাণ খুলে, তোমার ইচ্ছেগুলো পূর্ণ হোক সুখের দোলায় দুলে। তবে আজ আর বেশিক্ষণ বাইরে থাকবো না, তাড়াতাড়ি ঘরে যাই, ছোট মেয়েটি ঘুমোচ্ছে, ওকে উঠিয়ে দিই।
উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে তো। আজকে কার বার্থডে? বাবা বার্থডে। হ্যাঁ, তুমি বাবাকে হ্যাপি বার্থডে বলেছো? একবার বলে দাও, বলে দাও। বাবা নাই তো, বাবা অফিস গেছে, দিদি স্কুল গেছে, মন এখনো ঘুমো করছে, আর মা মনের ভিডিও বানাচ্ছে, মা কাজ করছে। আমার সোনা, উলি বাবালি উলি বাবালি, এখনো ঘুম ভাঙেনি আমার সোনার। উঠে যাও, উঠে যাও, উঠে যাও। Good morning, good morning.
মুনকে ঘুম থেকে ওঠানোর পরেই বাইরে এসে দেখি দুটো সোনপাপড়ির বাক্স নিয়ে কেউ একজন দাঁড়িয়ে আছে। আমিও প্রথমে অবাক হয়ে গেছিলাম, পরে মনে পড়ল আচ্ছা ওদের কোম্পানির একটা রুলস আছে যে যার যখন জন্মদিন থাকে তখন মিষ্টি হিসাবে তার ঘরে দু প্যাকেট সোনপাপড়ি পাঠিয়ে দেওয়া হয়। আজ যেহেতু তার বাবার জন্মদিন, তাই আমাদের ঘরে দু প্যাকেট সোনপাপড়ি এসছে। আগের বছরও এসেছিল, কিন্তু আমি একটু ভুলে গেছিলাম। তবে সোনপাপড়িটা দেখে আমার ছোটো মেয়ে মন খুব খুশি, এখন সে ওটা নিয়েই ব্যস্ত আর আমাকে বলছে খুলে দাও। তাই তাকে একটু খুলে সোনপাপড়ি দিয়ে বসিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরে, কারণ আজ যেহেতু জন্মদিন তাই রান্নাটাও একটু অন্যরকম স্পেশালভাবে করতে হবে। প্রতিদিন আমরা এত রকমের ভাজা, এত রকমের আইটেম না খেলেও জন্ম জন্মদিনের দিন তো আমাদেরকে এত রকমের করতেই হবে। যেহেতু আমরা বাঙালি, আমাদের বাঙালির জন্মদিন স্পেশাল মানেই পাঁচ রকমের ভাজা, তার সঙ্গে সবজি, মিষ্টি, মাছ, মাংস তো থাকবেই। তবে যেহেতু আজ বৃহস্পতিবার, সঙ্গে গুরু পূর্ণিমা, তাই মাছ মাংসটা আমি করতে পারিনি। তবে নিরামিষ আইটেম দিয়ে যতটা সম্ভব তাকে তার জন্য আমি মন দিয়ে রান্না করেছি, অনেকটা ভালোবেসে তার জন্য আমি রান্না করেছি। আসলে জন্মদিনে একটি ঐতিহ্যবাহী থালি অনেকটাই অংশগ্রহণ করে, আর আমি সেটাই চেষ্টা করেছি তার সামনে একটি বাঙালির ঐতিহ্যবাহী থালি পরিবেশন করার। একটি ঐতিহ্যবাহী বাঙালি থালি হলো বিভিন্ন ধরনের সুস্বাদু বাঙালি খাবারের একটি সমৃদ্ধ ভাণ্ডার, যা একটি থালায় পরিবেশন করা হয়। এটি সাধারণত ভাত, ডাল, বিভিন্ন সবজি, মাছ বা মাংস দিয়ে সাজানো থাকে। এছাড়া বাঙালি মিষ্টি ও চাটনিও এর একটি অবিচ্ছেদ্য অংশ। বাঙালি থালি শুধুমাত্র খাবারের একটি মাধ্যম নয়, এটি বাঙালির সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তো যেহেতু মাছ মাংস আজ নেই, তবে নিরামিষ খাবার দিয়ে আমি থালাটা সুন্দর করে সাজিয়ে পরিবেশন করার চেষ্টা করেছি আমার কর্তামশাইয়ের সামনে। সে অফিস থেকে চলে এসেছে আর এখন আমি খাবারগুলো বের করে রেডি করে দিচ্ছি তাকে দেবো বলে। আর সে সেগুলো দেখে খুব খুশি হয়েছে। আর থালাতে ছিল মটর পোলাও, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কলা ভাজা, ভিন্ডি ভাজা, আলু পোস্ত ভাজা, আর পটলের সর্ষে বাটা, আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে পনির দিয়ে তরকারি, আর একটু মুগ ডাল, আর ছিল দই আর মিষ্টি এবং রসমালাই। সবটাই তার পছন্দের খাবার, আর তার পছন্দের খাবার দিয়েই তাকে পরিবেশন করেছি। এখন দেখার বিষয় হলো আমার কর্তামশাইয়ের কেমন লাগে।
বাবা, আজকে এত রকমের রান্না, অনেক রকমের রান্না।
জন্মদিন বলে কথা, ভালো লাগছে কিনা খাও।
হুম হুম, ভালো লাগছে। এত কোনটা দিয়ে শুরু করব সেটাই ভাবছি।
এরপরে সে তো খেয়ে একটু রেস্ট করে অফিস চলে যায়। আর আমার মেয়ে টিউশন না গিয়ে ঘরে ডেকোরেশন করে, কারণ তার বাবা চলে আসবে, টিউশন গেলে সে ডেকোরেশন করার টাইম পাবে না। তাই তার এত এনকারেজ, ও টিউশন না গিয়ে ঘরে ডেকোরেশন করছে। সেরকম তো কিছু আর বাইরে থেকে আনানো হয়নি, যা ছিল ঘরে ওদের জন্মদিনে নিয়ে আসা হয় সেগুলো দিয়েই ছোট করে ওরা ডেকোরেশন করছে। হ্যাপি বার্থডে ব্যানারটা আগে থেকেই ছিল, সেটাই টাঙিয়ে দিয়েছে। আর বেলুনও তো ঘরে থাকে না, যেহেতু ছোট বাচ্চা আছে ও তো শেষ করে দেয়। একটা ছিল একটাই টাঙানো হয়েছে। আর আমার বড় মেয়ে বেলুন দেখে ভয়ও পায়। এইভাবেই ছোটো মোটো করে ও ডেকোরেশনটা সেরে নিয়েছে। আর তার বাবার জন্য আমি আর আমার বড় মেয়ে পছন্দ করে একটা প্যান্ট একটা শার্ট অর্ডার করেছিলাম মিন্ত্রাতে। কিছুদিন আগেই গিফটটা চলে এসেছে, কিন্তু আর ভিডিও বানানো হয়নি। তাই মেয়ে বলছে, মা বাবা আসলে তো পড়বে, তার আগে একটু ভিডিও বানিয়ে নিই, বাবাকে আমরা কি গিফট দিলাম, তাই এই ভিডিওটা বানানো। আর ওর বাবার ব্ল্যাক জিন্স, ব্ল্যাক কালারটা ওর বাবার খুব পছন্দ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো ব্ল্যাক জিন্সটা একটু খারাপ হয়ে গেছে বলে একটা ব্ল্যাক জিন্স অর্ডার করা হয়েছিল, সেটাই এসেছে। আর সঙ্গে একটা ব্ল্যাক শার্ট। আগের বছর জন্মদিনে ওকে একটা হোয়াইট শার্ট দিয়েছিলাম টার্টেলের, ও টার্টেলের শার্ট পরতে একটু ভালোবাসে। তো আগেরবার যেহেতু হোয়াইট শার্ট দিয়েছিলাম, এই জন্য ভাবলাম এবার ব্ল্যাক শার্ট দিই। ব্ল্যাক শার্ট অলরেডি ওর আছে, তবে আর একটা দিয়ে দিলাম। ওটা প্লেন একদম ব্ল্যাক আছে, এটা ব্ল্যাকের ওপর একটু হোয়াইট হোয়াইট, বেশ ভালো লাগছিল। আশা করি তার ভালোই লাগবে। তাই এই দুটো গিফট আমরা ওর বাবাকে আজ জন্মদিনে দিয়েছি। এরপরে সে অফিস থেকে আসার পরেই ও চোখ বন্ধ করে ওই ঘরে নিয়ে গিয়ে বাবাকে বসিয়ে রেখেছিল আর বলেছিল তুমি তাড়াতাড়ি সে ড্রেসটা পরে রেডি হয়ে এসো। এরপরে যখন ওর বাবাকে চোখ বন্ধ করে এই ঘরে নিয়ে এলো, ওর বাবা তো দেখে অবাক যে এগুলো আমরা ঠিক কখন করলাম, ওর অজান্তে কখন এই সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো আমরা করে নিয়েছি। যাই হোক, এইভাবেই আমরা ছোট করে পালন করেছিলাম। চলুন তাহলে এবার কেকটা কেটে নেওয়া যাক। ও তো ড্রেস পরে চলে এসেছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Baba. Happy birthday to you.
না,
Clap করো, ক্ল্যাপ ক্ল্যাপ করো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
বাবা খাই দাও, খাইয়ে দাও।
কেক কাটিং তো হয়ে গেল, এবার কেক খাওয়ার পালা। আবার ছোট মেয়ে মুনকে দেখছেন কত এক্সাইটেড, ও খুব এক্সাইটেড। ও নিজেই কেক কাটছে, নিজেই কেক খাচ্ছে, কি যে করছে মানে কি বলবো, খুব কেক নিয়ে খুব এক্সাইটেড। ওকে নিয়েই আমি কেক নিতে গেছিলাম আর দেখে সে ভীষণ খুশি। যাই হোক, এখানে কেক খাওয়া খাই চলছে, দেখতেই পাচ্ছেন। এইভাবেই আমরা ছোট করে জন্মদিনটা ঘরোয়াভাবে পালন করে নিয়েছিলাম। এবার কেক কাটিং তো হয়ে গেছে, কেক খাওয়াও হয়ে গেছে, শুরু হয়ে গেছে বেলুন দিয়ে খেলা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর এখন আর বেশি বেলুন দিয়ে খেললে চলবে না, কারণ আমার বড় মেয়ের কাল পরীক্ষা, তাকে নিয়ে একটু পড়াতে বসতে হবে। এখানে ছোট মেয়ে আর ওর বাবা খেলাধুলা কন্টিনিউ করুক, আর আমি যাই ওকে নিয়ে পড়াতে বসতে। তার বাবার নতুন বছরের অনেক আনন্দ, ভালোবাসা আর সাফল্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।